আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি রানা রায়হান। Bangladesh এর ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের জন্য তার অনুপস্থিতিতেই মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই ঐতিহাসিক এবং রাজনৈতিকভাবে ভূমিকম্প সৃষ্টিকারী রায়ের মাধ্যমে বছরব্যাপী চলা বিচারের সমাপ্তি ঘটল। এই বিচারে তাকে দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় মারাত্মক দমন পীড়নের নির্দেশ দেওয়ার অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়েছে। আইসিটি আটাত্তর বছর বয়সী হাসিনাকে তিনটি অভিযোগে দোষী সাব্যস্ত করেছে, যার মধ্যে রয়েছে উস্কানি, হত্যাকাণ্ডের নির্দেশ এবং অভ্যুত্থানের সময় নৃশংসতা প্রতিরোধে ব্যর্থতা। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তার এই সাজা Bangladesh এর সাবেক কোনো প্রধানমন্ত্রীর বিরুদ্ধে দেওয়া সবচেয়ে কঠোর দণ্ড। ট্রাইব্যুনালের চারশো তিপ্পান্ন পৃষ্ঠার রায়ে বিস্তৃত প্রমাণের মধ্যে প্রায় দশ হাজার পৃষ্ঠার রিপোর্ট, মেডিকেল রেকর্ড এবং সাক্ষীর জবানবন্দি অন্তর্ভুক্ত ছিল। এতে শেখ হাসিনাকে বিক্ষোভকারীদের নির্মূল করার নির্দেশ দেওয়ার জন্য অভিযুক্ত করা হয়েছে। আদালত বিশেষভাবে উল্লেখ করেন, বিচারে উপস্থাপন করা ফোনে কথোপকথন অনুসারে তিনি নিরস্ত্র বিক্ষোভকারীদের বিরুদ্ধে হেলিকপ্টার, ড্রোন এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার নির্দেশ দিয়েছিলেন। অভিযোগগুলো দুই হাজার চব্বিশ সালের পনেরোই জুলাই থেকে পাঁচই আগস্টের মধ্যে ঘটা সহিংসতার সাথে সম্পর্কিত। জাতিসংঘের এক প্রতিবেদনে অনুমান করা হয়েছে, সরকার বিরোধী বিক্ষোভের সময় প্রায় চোদ্দশো মানুষ নিহত হয়। তাদের অধিকাংশই নিরাপত্তা বাহিনীর গুলিতে মারা গেছে। প্রতিবেশী ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনা তাৎক্ষণিকভাবে একটি কঠোর বিবৃতি জারি করেছেন। তিনি এই রায়কে পক্ষপাতমূলক এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন। তিনি আইসিটিকে একটি ভুয়া ট্রাইব্যুনাল বলে অভিহিত করেছেন, যা একটি অগণতান্ত্রিক সরকার দ্বারা প্রতিষ্ঠিত পরিচালিত বলে তার দাবি। তিনি অভিযোগ করেন, তাকে আদালতে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি। জুলাই বিপ্লবে শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি ঘটে। প্রাথমিকভাবে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি নিয়ে জনগণের অসন্তোষকে কেন্দ্র করে আন্দোলন শুরু হয়েছিল, পরে সেটা সরকারের পতন ঘটায়। দুই হাজার চব্বিশ সালের জুনে উচ্চ আদালত মুক্তিযোদ্ধাদের বংশধরদের জন্য বিতর্কিত তিরিশ শতাংশ কোটা পুনর্বহাল করলে এই আন্দোলন শুরু হয়। এটি শেখ হাসিনার দুই হাজার আঠারো সালের কোটা বাতিলের সিদ্ধান্তকে উল্টে দেয়। এটি দেশের বৃহৎ এবং বেকার যুব সমাজের মধ্যে ক্ষোভের জন্ম দেয়। সরকারের কঠোর প্রতিক্রিয়ার পর বিক্ষোভ একটি পূর্ণাঙ্গ গণঅভ্যুত্থানে পরিণত হয়। এই প্রতিক্রিয়ার মধ্যে ছিল কারফিউ জারি, বিক্ষোভকারীদের নির্বিচারে হত্যা, যা জুলাই গণহত্যা হিসেবে পরিচিতি পেয়েছে। সেই সময় ইন্টারনেট এবং টেলিযোগাযোগ বন্ধ করে দেওয়া হয়। শেখ হাসিনা বিক্ষোভকারীদের রাজাকার বলে অভিহিত করে উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছিলেন। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ বেশিরভাগ চাকরি মেধার ভিত্তিতে উন্মুক্ত করার নির্দেশ দিলেও জনগণের ক্ষোভ কোটার বাইরেও বিস্তৃত হয়েছিল। এটা ক্রমবর্ধমান স্বৈরাচারী ও দুর্নীতিগ্রস্ত ব্যবস্থার প্রতি ব্যাপক বিক্ষোভে পরিণত হয়। আন্দোলন এবং ঢাকার দিকে বিশাল পদযাত্রা শেষ পর্যন্ত হাসিনাকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্ট পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য করে। এই রায়টি ভারতের উপর চরম কূটনৈতিক চাপ সৃষ্টি করেছে। হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে সেই দেশেই বসবাস করছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে Bangladesh এর অন্তর্বর্তী সরকার অবিলম্বে নয়াদিল্লির কাছে হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে প্রত্যর্পণ করার আহ্বান জানিয়েছে এবং এটিকে দ্বিপাক্ষিক প্রত্যর্পণ চুক্তির আওতায় একটি বাধ্যতামূলক কর্তব্য হিসেবে উল্লেখ করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় পরিস্থিতির গুরুত্ব স্বীকার করে জানিয়েছে, তারা আইসিটির ঘোষিত রায়টি লক্ষ্য করেছে। প্রত্যর্পণের বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি সতর্ক অবস্থান বেছে নিয়েছে এবং এর পরিবর্তে আঞ্চলিক স্থিতিশীলতার প্রতি তার অঙ্গীকারের উপর জোর দেয়, কিন্তু কোনো প্রতিশ্রুতি দেয়নি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত Bangladesh এর জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে, যার মধ্যে সেদেশের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা অন্তর্ভুক্ত। এই লক্ষ্যে ভারত সরকার সব অংশীদারদের সাথে সবসময় গঠনমূলকভাবে যুক্ত থাকবে। এটা ভারত ভারতের সরকারের, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি। রাজনৈতিক ভাষ্যকার জ্যোতি রহমান রয়টার্সকে একটি বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, ভারতের জন্য এটা বিশাল একটা চ্যালেঞ্জ, বিশেষ করে কূটনীতির ক্ষেত্রে। তিনি বলেছেন, চার হাজার কিলোমিটারের সীমান্ত এবং ঢাকায় নতুন সরকারের সাথে স্থিতিশীল সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করার পথে একটি উল্লেখযোগ্য বাধা সৃষ্টি করেছে। শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় আগামী ফেব্রুয়ারি নির্বাচনের আগে দল হিসাবে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার না হলে সম্ভাব্য সহিংসতার বিষয়ে সতর্ক করেছেন।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।